তবে আমাদের দুর্ভাগ্য, আমি আসি যে ওয়াজ করলেন, উনি বসার আগে যে যিনি আপনাদের সঙ্গে বয়ান রাখলেন কোরআন থেকে, আমরা যদি তিনটা জিনিস সম্পর্কে অবগত থাকতাম। এক নম্বর কথা হলো, আমরা ভাবি ইসলাম একটা সাধারণ ধর্ম। দুই নম্বর, আমরা ভাবি কোরআন শরীফটা একটা কিতাব। তিন নম্বর ভাবি যে আমরা শেষ নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন ধর্মীয় নেতা। নবীকে ভাবেন ধর্মীয় নেতা, কোরআন মজিদকে ভাবেন একটা কিতাব, আর ইসলাম ধর্মে যে আমরা জন্মগ্রহণ করেছি এটা ভাবি একটা সচরাচর একটা ধর্ম। কিন্তু ভাইয়েরা, এই জন্যে প্রথম আল্লাহর নবীর কাছে আল্লাহর তরফ থেকে অন্য কিছু আসে নাই। প্রথম সবকটা এসেছেন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আপনি পড়েন আপনার সৃষ্টিকর্তার নামে। আর সেই নবী আবার বলেছিলেন যে উতলুবুল ইলমা ওয়ালাউ কানা ফিস-সিনি, চীন, তখন চীনের অস্তিত্ব ছিল। চীনের মতো দূরবর্তী জায়গায় গিয়ে হলে বিদ্যা শিক্ষা অন্বেষণ করাটা ভালো, করা উচিত। আজকে মুসলমানের হাতে যদি ধর্মীয় শিক্ষা, দেশীয় শিক্ষা, সব ধরনের শিক্ষা দীক্ষা যদি থাকতো, তাহলে আসামের মুসলমান পাকিস্তানির কবলে পড়ে 6 লক্ষ মুসলমান এখান থেকে বের হয়েছে, খালি শিক্ষার অভাব। আজকে আপনাদের কাছে অত প্রবলেম আসতেছে, অত সমস্যা আসতেছে, কিন্তু এটা মোকাবিলা করতে লেখাপড়ার প্রয়োজন আছে। টাকার দাম আছে, কিন্তু শিক্ষার সামনে টাকার দাম নাই। আজকে কোরআন মজিদ যদি আমরা সবাই বুঝতাম, সারা পৃথিবী, গোটা পৃথিবীর মানুষ মুসলমানের কথা আমি বলছি, আমরা এই রৌমারী আর হাতিপুকুরি আর রূপহী সমষ্টির মুসলমানের কথা আমি বলি নাই, সারা পৃথিবীর মুসলমান যদি সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত শানে নজুল সহাগরে, অর্থ সহাগরে আমরা যদি বুঝতাম, তাহলে আজকে পৃথিবীতে মুসলমান যে অধপতিত, লাঞ্ছিত, অপমানিত হইতেছে, একমাত্র কারণ এইটাই। আজকে মুসলমানের হাতে কি আছে, কি নাই, কি নাই? সারা পৃথিবীকে কন্ট্রোল করার মতন জিনিস আল্লাহ দান করেছে মুসলিম জাহানে। আজকে দেখেন তেল ছাড়া চলে না, তেলটা মুসলমানের হাতে। স্বর্ণের এত দাম, এটাও মুসলমানের হাতে। রূপাটাও মুসলমানের হাতে। সমস্ত কিছু মুসলমানের হাতে আল্লাহ দান করেছেন, কিন্তু আমরা এটা ব্যবহার করতে জানতেছি না। আজকে আসামের মুসলমানের 40 বছর আগে এরকম ভাবে কাপড় টাপড় পিন্দে সভাতে আসতে পারে নাই।
ওই রায়পুর থেকে, ওই আপনার ফুরফুরা শরীফ থেকে, ওই আপনার মৌলানা মুশকুর রহমান সাহেব, ওই মৌলানা আব্দুল হাই সাহেব, ওই মৌলানা উমুক সাহেব, ওনারা কলকাতা থেকে আসতেন, আর একটা সবাই এই অঞ্চলে মাত্র তারাবাড়ি মাদ্রাসা হইতো, সত্য না? একটা সভা। আজকে গ্রামে গ্রামে সভা, একটা গ্রামে রৌমারী গ্রামে 5টা সভা হইতেছে, হাতিপুকুরির সভা 5টা হইতেছে, কিন্তু পরিবর্তন কি? দেখেন ভাই, 50 বছর পরে সকালবেলায় যদি ছোটবেলায় আপনার সুবাহি মক্তব্য গেছেন না, আপনি আবার এই 8টা কলমা কিভাবে জানবেন? আপনাকে যদি কলমা ধরা হয়, আজকে এই সবাই যদি আমি ধরি যে 8টা কলমা বইলা পরে যাইতে হবে, কয়জন টিকবেন? আমার বুকের উপর তো চলে যাবেন। তা আপনি যখন প্রথম ইসলামের যেগুলি কাম, আজকে যদি আমরা যদি ইমানের কলমাটা আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি ওয়া খাইরি ওয়া শাররি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত, আপনার এই সাতটা অর্থ সহকারে যদি আপনি জানেন, আপনি কেন ভয় করবেন আলফাকে? কেন ভয় করবেন হিমন্ত বিশ্ব শর্মাকে? কেন ভয় করবেন তরুণ গগৈকে? কেন আপনার মোদিকে ভয় করবেন? আপনার তো সব ফায়সালা এখানে দিয়ে দিছে, আপনার মৃত্যু হইতেই হবে। গতিকে এই যে মানুষ মসজিদে যায়, পরে মসজিদে টিকে না, কারণ কি? আপনি তাকে জিজ্ঞাসা করবেন, সে ভালো করে সূরায়ে ফাতিহা নিয়ে আর 4টা সূরা হিসেবে জানে না। জানেন, আমি যেরকম হাফিজের পিছনে নামাজ পড়ি না, এটা সারা আসামেই জানে। আমি হাফিজ আলিম হইতে হবে, আলিম না হলে আমি হাফিজ, উনি আলিম, উনি সূরায়ে নাস থেকে সূরায়ে ফাতিহা পর্যন্ত, সূরায়ে ফাতিহা থেকে নাস পর্যন্ত যে জায়গায় উনাকে জিজ্ঞাসা করবেন সেই জায়গায় উনাকে আপনাকে বুঝাই দিবে। কিন্তু আমি হাফিজ, বড় হাফিজ, কিন্তু আমাকে যদি আপনার সূরায়ে ফাতিহার অর্থ ধরেন আমি পারবো না। হ্যাঁ, আমি যে মাদ্রাসায় লেখাপড়া করেছি আমি জানবো। তাই এখানে পার্গি দেওয়া হয়েছে না, হাফিজদের আমি পায়ে ধরে বলে গেলাম, আপনারা যাতে অন্তত সরফ নহু পর্যন্ত মাদ্রাসায় লেখাপড়াটা করেন, অন্তত সরফ নহু পর্যন্ত আপনারা লেখাপড়া করবেন। আর আমরা দেখুন সৌভাগ্যবান, আমরা এমন একটা নবীর আন্ডারে আছি, আমরা এমন একটা আল্লাহর আন্ডারে আছি, আমরা যতই পাপ করেছি, যতই জিনা করেছি, যতই কিনা করেছি, যতই খারাপ কাজ করেছি, আমরা যদি সকালে ফজরের নামাজের ফরজের আগে যদি পড়তে পারি সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ, 100 বার যদি আমরা পড়তে পারি, আমাদের পাহাড় পরিমাণ গুনাহ আমার আল্লাহ মাফ করে দিতে পারে। কিন্তু আমরা পাপটা তো চাইতে হবে। আপনারা আমরা যদি পাপ কাম না করতাম তাহলে আল্লাহ আরেকটা কওমকে সৃষ্টি করত যারা পাপ কাম করে।
আর মাফ চাওয়াটা আল্লাহ ভালোবাসে। মাফ চাওয়ার তরিকাটা ধরতে হবে। আমরা গুনাহ করেছি, গুনাহ কার নাই? সবাই কম বেশ পরিমাণ গুনাহ করেছেন। আমি হয়তো বেশি, আপনারা সবাই আমার সামনে যা বসেছেন সবাই জান্নাতি লোক। আপনারা কিন্তু জান্নাতি লোক, আপনারা বিশ্বাস রাখবেন জান্নাত আপনাদের জন্য সৃষ্টি করেছে আল্লাহ, জান্নাত আপনাদের জন্য করেছে। আর এমন একটা নবী পেয়েছি, আমরা যদি দুজকেও যাই আবার ফিরে আসবো, আমাদের চান্স আছে। কিন্তু আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত যে সমস্ত নবীরা এই পৃথিবী থেকে বিদায় হয়েছেন, তাদের কালকে কারো কোনো নবীর অধিকার থাকবে না, অধিকার আল্লাহ দিবে না যে তুমি সুপারিশই করো। কিন্তু আমার নবী কাল কিয়ামতের ময়দানে যা চাইবেন তাই আল্লাহ দিবেন, যা চাইবেন তাই আল্লাহ দিবেন। গতিকে আপনারা নবীর সাথে প্রেম ভালোবাসা সৃষ্টি করেন। আল্লাহকে দেখবেন না, আল্লাহকে কালকে কিয়ামতের ময়দানে দেখতে পারবেন না, আল্লাহকে জান্নাতে যদি যান দেখতে পারবেন, কিন্তু আমার নবীকে পাইবেন। নবীর সাথে প্রেম ভালোবাসা সবসময় দুরুদের সাথে থাকবেন, সবসময় দুরুদের সাথে থাকবেন। দুরুদ অনেক রকমের আছে, যেরকম আমরা নমাজে দুরুদ পড়ি, তাছাড়াও আরো অন্যান্য দুরুদ আছে। কিন্তু শেষ পর্যন্ত যদি না জানেন, তওবার দোয়াটা আস্তাগফিরুল্লাহ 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 সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি দেখেন যত সভাতেই যত কথা বলি, আমি যেটা আমল করি না সেই কথা আমি কোনোদিন আমার জীবনে কোনো সভায় আমি বলি নাই, কোনোদিন আমার জীবনে এই সভায় আমি বলি নাই। আমি যে কাজটা করি সেই কাজটা আমি আসলে বলি, কোনো জায়গায় যদি অল্প সময় পাই সেই কথাটা বলি, কারণ আমি করি না, আমি সেটা কেন বলবো? আমি সিগারেট খাই, আমি যদি সিগারেট খাই, আমি সিগারেটের ওয়াজ করলে তাসির হবে না, না তাসির হবে না। গতিকে আপনারা যারা এই ইসলামের জন্মগ্রহণ করেছেন, যেমন কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত, পাঁচটা ইসলামের স্তম্ভ। সবার জন্য তিনটি, ধনীর জন্য দুইটি এডিশনাল, একটা হলো হজ, একটা হলো যাকাত। আর আল্লাহ নবী বলেছিল, আল্লাহ আমারে গরিবের সাথে হাসর করাইও। এইরকম গরিব গরিব কেরালাতে কাম করে আনার টিহা সুদের পর লাগায়, এই গরিবের কথা বলে নাই। পাঁচ ওয়াক্ত নমাজ তো পড়েই না, রমজানের রোজাটাও করে না, এই গরিবের তো কথা বলে নাই। আল্লাহর নবী গরিব কার সাহাবা একরামদের ভিতরে কি অবস্থা ছিল? আজকে তারা সত্যিকারই কইব কি এই সবাই কে আছেন যার 500 টাকা নাই, এরকম লোক আছেন কি? আওয়াজ দেন, আছেন? কিন্তু আজকের থেকে 40 বছর আগে এরকম একটা জ্যাকেট, এরকম একটা চাদর, এরকম একটা গামছা 40 বছর আগে আমার বাপ, আপনার বাপ, আপনার দাদা, আমার দাদা, এরকম সবাই আসতে পারে নাই। কিন্তু আজকে কার ঘরে কম্বল নাই, সবই আছে। যাই হোক, খুব কম সময়ে আমি কিছু কথা বলে গেলাম, তবে সবার শেষে একটা অনুরোধ করে গেলাম।
ইমান যদি না থাকে নমাজের দাম নাই, ইমান যদি না থাকে রোজা কাজে আসবে না, ইমান যদি না থাকে কোনো কিছু কাজে আসবে না। দেখেন না আজকে আমাদের কি হয়েছে, আমাদের একটা তবলিগ জমাত ছিল, এটাও দুই ভাগ হয়েছে, জানেন না? দুই ভাগ হয়েছে। কেন হলো? হেদায়েতের মালিক আল্লাহ, মনে রাখবেন, হেদায়েতের মালিক আমি না, এই মৌলানা সাহেব না। আওয়াজ দিতে পারি, আপনার নিমন্ত্রণ করতে পারি, আমন্ত্রণ করতে পারি, ইসলাম জন্য আহ্বান করতে পারি, নামাজের কথা আমি বলতে পারি, রোজার কথা বলতে পারি, কিন্তু মনে রাখবেন হেদায়েতের মালিক আল্লাহ। হেদায়েত আল্লাহ যদি আপনাকে দান না করে হবে না। আমি বিধায়ক ছিলাম এই সমষ্টিতে, কয়টা গানের প্যান্ডেল হয়েছিল বলেন? সব চুরমার করে দিয়েছি, জোয়ার প্যান্ডেল সব ভেঙে দিয়েছি, আমার ভোট কমে নাই? নামাজের কথা বলতাম, আমার ভোট কমে নাই? এটা আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি একজন বিধায়ক হয়েছিলাম রূপহিয়ার সমষ্টিতে, সারা আসামে অ্যাসেম্বলির ভিতরে বলেছিলাম, অধ্যক্ষ মহোদয়, থানার যদি মন্দির আছে মসজিদ কিয় নহব? কিয় টকা ক'ত পায়? জব আজি দিব লাগিব, জব আজি দিব লাগিব। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি ওয়া খাইরি ওয়া শাররি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। অধ্যক্ষ মহোদয়, সাতটা ইমানের উপর বিশ্বাস করার পিছত কিহৰ আলফা, কিহৰ সালফা, কিহৰ Tarun Gogoi government, Prafulla Mahanta government? I am not concerned about this government. I concern about my community. I concern about my lion share. আমাকে অ্যাসেম্বলি থেকে বের করতে পারছে? পারছে? সবাই পূর্বে পশ্চিমে পেশাব পায়খানা করেছে, মহরুদ্দিন সাহেব করেছেন, মৌলক চৌধুরী করেছেন, ফখরুদ্দিন আলী সরকার, কিন্তু আমি ঢুকে গিয়ে ওখান থেকে পেশাব পায়খানা লেট্রিন উত্তর দক্ষিণ করার পর সেখানে ঢুকছি, আমাকে বের করতে পারছে? ইমান করতে আসে। ওই সাতটা জিনিস আমি যে বলে গেলাম, এই সাতটার একজন আলিমকে জিজ্ঞাসা করে ভালো করে অর্থ শিখে নেবেন। মজবুত মৃত্যু হইতে হবে, কিন্তু মানুষের মতন মৃত্যু হইতে হবে। কলমা আপনার নফসি যদি আল্লাহ লেখে, আপনার কিছু কলমার কামও করতে হবে। যাই হোক, সবার শেষে আমি আপনাদের পাও ধরে বলে গেলাম, হাতে ধরে বলে গেলাম, আপনারা দয়া করে নিজের ছেলে মেয়েকে শিক্ষিত ইঞ্জিনিয়ার, ডাক্তার সব বানান, কিন্তু প্রথম নম্বরে দিনী শিক্ষাটা দান করবেন বলে অনুরোধ করে আমার বক্তব্য এখানে শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।